হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা ডাব্লিউবিএসএসসি যে আপকামিং পরীক্ষা এসে যে গ্রুপ সি এবং ডি, সেই পরীক্ষার জন্য এই বইটা রিভিউ করে দেখাবো। বইটা মণ্ডল প্রকাশনীর বই। বইটার দাম করা হয়েছে কত না দেখো, চারশত নব্বই টাকা দাম করা হয়েছে বইটার দাম, এবং পুরো ফুল সিলেবাস সহ গুরুত্বপূর্ণ জিনিসগুলো দেখাবো তোমাদেরকে। তো চলো গ্রুপ সি এবং ডি এই বইটাতে প্রথম আমরা সূচিপত্রটা দেখবো। প্রথম সিলেবাস দেওয়া আছে, গ্রুপ যেটা হচ্ছে কি সিলেবাসটা দেওয়া আছে গ্রুপ সি এবং ডি। এই সিলেবাসটা হলো বোর্ড প্রদত্ত সিলেবাস। তারপরে হচ্ছে কি দেওয়া আছে কি সূচিপত্র, বইটাতে কী কী আছে। সূচিপত্রটা যদি দেখো গ্রুপ সি এবং ডি প্রথম দেওয়া আছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার, তারপরে পরিবেশবিদ্যার ফুল স্টাডি মেটেরিয়াল, সাধারণ জ্ঞানের ফুল স্টাডি মেটেরিয়ালস এবং সেই সাথে সাথে অনুশীলনী, প্রত্যেকটা টপিকের অনুশীলনী দেওয়া আছে। ভারতের যেটা জিওগ্রাফ সাধারণ জ্ঞানের যে স্ট্যাটিক জিকে, ভারতের পশ্চিমবঙ্গের ভারতের ইতিহাস ও সংস্কৃতি, ভারত ও পশ্চিমবঙ্গের ভূগোল এবং সেই সাথে সাথে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা এবং বিজ্ঞান ও গবেষণা, ভারতের সংবিধান এবং ভারতের অর্থনীতি পরিকল্পনা, খেলাধুলা, সাহিত্য এবং যে current affairs, current affairs July দু হাজার চব্বিশ থেকে মে দু হাজার পঁচিশ একদম লেটেস্ট এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া আছে এবং সেই সাথে সাথে পাটিগণিত এবং ইংলিশের সিলেবাসটা স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে এবং প্র্যাকটিস সেট দেওয়া আছে। প্র্যাকটিস সেট পনেরোটা প্র্যাকটিস সেট এবং এর হচ্ছে কি পনেরোটা গ্রুপ ডির পনেরোটা, টোটাল তিরিশটা প্র্যাকটিস সেট দেওয়া আছে। এবং ইংলিশের ক্ষেত্রে যে যে টপিকগুলো আছে article, preposition, tense, narration change, vocabulary, one word expression, phrasal verb, synonym and antonym এবং সেই সাথে সাথে কারেকশন। তো বইটা আমরা পুরো বিশেষত্বটা দেখবো, বইটা কীভাবে কী করেছে। প্রথম দেখো previous year previous year question পত্র এবং সেই সাথে সাথে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারের ব্যাখ্যা সহ উত্তরগুলো প্রত্যেকটার উত্তর করে দেওয়া আছে, ব্যাখ্যা সহ উত্তর, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্নের গ্রুপ ডিরও গ্রুপ ডির যে পরীক্ষা সেই পরীক্ষারও দেখো ব্যাখ্যা সহ উত্তরের ব্যাখ্যা দেওয়া আছে। তারপরে প্রত্যেকটা চ্যাপ্টারে স্টাডি মেটেরিয়াল, যেমন পরিবেশবিদ্যা, পরিবেশবিদ্যার স্টাডি মেটেরিয়ালস দেওয়ার সাথে সাথে প্রত্যেকটা চ্যাপ্টারে দেখো বেশিরভাগ ক্ষেত্রে অনলাইনার, ছক, ডায়াগ্রাম, ডেটার মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে, মাইন্ড ম্যাপের মাধ্যমে, যাতে সহজে ফুল সিলেবাসটা তোমরা কভার করতে পারো, এটাতে দেখা হয়েছে। এবং প্রত্যেকটা চ্যাপ্টারে কী করেছে না, প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে তোমাদেরকে যেমন পরিবেশবিদ্যা, পরিবেশবিদ্যা যদি আমরা দেখি, পরিবেশবিদ্যাটা যখন কমপ্লিট হয়ে যাচ্ছে, দেখো পরিবেশবিদ্যার স্টাডি মেটেরিয়াল শেষ হয়ে যাওয়ার সাথে সাথে পরিবেশবিদ্যা সম্পর্কে অনুশীলনী দিয়েছে এবং অনুশীলনীর প্রশ্ন সেই পাতার উত্তর সেই যে পাতার প্রশ্ন সেই পাতার উত্তর দেওয়া আছে এবং প্রত্যেকটা অনুশীলনীতে প্রায় দুশোরও অধিক প্রশ্নপত্র দেওয়া আছে। দেখো টোটাল এই ক্ষেত্রে দুশো পঁচাশি, তিনশো, তিনশো পনেরোটা, তাহলে পরিবেশবিদ্যায় হচ্ছে কি তিনশো পনেরোটা আছে। এবার সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানে যে যে টপিকগুলো বর্ণনা করা আছে সেগুলো দেওয়া আছে এবং যে দেখছো তোমরা পরপর পরপর গ্রুপ সি পরীক্ষার্থীদের জন্য, এটা শুধুমাত্র কেবলমাত্র গ্রুপ সি পরীক্ষার জন্য আবার খুব সুন্দরভাবে লিখে দিয়েছে, শুধুমাত্র গ্রুপ সি যারা পরীক্ষা দেবে তাদের জন্য একটা পার্টটা। এখানে যে স্ট্যাটিক জিকে পুরো ফুল কভার করা হয়েছে, স্ট্যাটিক জিকে বিগত বছরের প্রশ্নের সাথে সাথে প্রদত্ত সিলেবাস অনুযায়ী পর্যাপ্ত স্টাডি মেটেরিয়ালস কিন্তু এই বইতে দেওয়া হয়েছে এবং সেই সাথে সাথে প্রত্যেকটা চ্যাপ্টারে বা প্রত্যেকটা টপিক স্টাডি মেটেরিয়াল শেষে অনুশীলনীর ব্যবস্থা করা হয়েছে এবং অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে প্রশ্নের পরিমাণ অনেক বেশি, প্রায় প্রত্যেকটা চ্যাপ্টারে গড়ে দুশোটার উপরে প্রশ্ন আছে। ভারতের ভারতের যে স্ট্যাটিক জিকে সেগুলো দেওয়া আছে, দেখছো।
পরপর তোমরা ভারতের স্ট্যাটিক জিকেগুলো পাচ্ছ। ভারতের স্ট্যাটিক জিকের ক্ষেত্রে যে সমস্ত বিষয়গুলো তোমাদেরকে দেওয়া দরকার সেগুলো আছে। ভারতের গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা ও সুরক্ষা সংস্থা, সেই থেকে শুরু করে National Commission of for Women, এইভাবে তোমাদের ভারতের ডিটেলস দেওয়া আছে। তারপরে পশ্চিমবঙ্গের সম্পর্কে দেওয়া আছে, আমরা পুরো বইটা তোমাদের দেখাবো। তারপর ভারতের ইতিহাস ও সংস্কৃতির স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে। দেখছো ভারতের যে স্টাডি মেটেরিয়ালস ইতিহাস ও সংস্কৃতির পুরোপুরিভাবে প্রাচীন ভারতের ইতিহাস, মধ্যযুগের ভারতের ইতিহাস, মুঘল ইতিহাস এবং সেই সাথে সাথে পুরো যে আধুনিক ভারতের ইতিহাস এবং সেই সাথে সাথে ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, ফুল সিলেবাসটা কিন্তু এখানে সহজে অনলাইনারের মাধ্যমে দেওয়া আছে। এবং যে সমস্ত জিনিসগুলো মাইন্ড ম্যাপ দরকার খুব সুন্দরভাবে মাইন্ড ম্যাপের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে। যেমন ভারতের সংগ্রাম, স্বাধীনতা সংগ্রামের গুরুত্বপূর্ণ সাল তামামি, সেগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ সাল, কোন সালে কী হয়েছিল সেগুলো, এবং ভারতের ইতিহাস ও সংস্কৃতি শেষ হওয়ার পরে দেখো এমসিকিউ আছে এবং এমসিকিউর পরিমাণ দেখো এক থেকে শুরু করে আমরা যদি দেখি এমসিকিউর পরিমাণ একশোটা, প্রায় প্রচুর পরিমাণ এমসিকিউ। ভারত ও পশ্চিমবঙ্গের, এবার তো ভারত ভারত ও পশ্চিমবঙ্গের স্ট্যাটিক স্ট্যাটিক জিকে কমপ্লিট হয়ে যাওয়ার পরে ভারত ও পশ্চিমবঙ্গের ভূগোল সম্পর্কে দেওয়া আছে। দেখছো ভারত ও পশ্চিমবঙ্গের ভূগোল পুরো ফুল কভার করা হয়েছে এবং সেই সাথে সাথে ভারত ও পশ্চিমবঙ্গের ভূগোলে ভারতের নদ নদী সহ পশ্চিমবঙ্গের নদ নদী সহ সমস্ত কিছু ডিটেলস আলোচনা করেছে এবং তারপরে স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে। তারপর জেনারেল সায়েন্স, জেনারেল সায়েন্সের মধ্যে কি বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে কোন কোন পার্টগুলো পরপর দেখো, পুষ্টি, বিপাক, রক্ত সংবহন, রেচন পদার্থ থেকে শুরু করে কোষ বিভাজন, ডিভিশন অফ সেল, অভিযোগ, অ্যাডাপশান, ইভলিউশন, ভাইরাস, এভাবে প্রত্যেকটা চ্যাপ্টার কমপ্লিট করা হয়েছে এবং অনুশীলনী করা হয়েছে। তারপর পদার্থবিদ্যা, পদার্থবিদ্যার স্টাডি মেটেরিয়ালস এবং পদার্থবিদ্যার স্টাডি মেটেরিয়ালস দেওয়ার সাথে সাথে পদার্থবিদ্যা সম্পর্কিত গুরুত্বপূর্ণ অনুশীলনী দেওয়া হয়েছে এবং সাধারণ বিজ্ঞানের অনুশীলনী দেওয়া হয়েছে। এভাবে তোমাদেরকে কিন্তু ফুল সিলেবাস ভারতের অর্থনীতি পরিকল্পনা, ভারতের অর্থনীতি এবং পরিকল্পনা কিন্তু দেওয়া হয়েছে। এভাবে তোমাদের যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থেকে শুরু করে বা এবং ইংরাজি, সেই সাথে সাথে স্ট্যাটিক জিকে এবং পুরো ফুল সিলেবাস কিন্তু এখানে কিন্তু স্টাডি মেটেরিয়ালস দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এবার সাহিত্য, যেটা হচ্ছে কি স্ট্যাটিক জিকের ক্ষেত্রে খেলাধুলা, সাহিত্য, সেই সমস্ত সম্পর্কিত জিনিসগুলো আছে। তারপর হচ্ছে কি কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্সটা আমি বলেছিলাম না জুলাই দু হাজার চব্বিশ থেকে শুরু করছে। কারেন্ট অ্যাফেয়ার্সটা যদি দেখো, কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে দু হাজার চব্বিশ জুলাই কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া শুরু হয়েছে এবং প্রত্যেকটা চ্যাপ্টারের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে পয়েন্ট ভিত্তিক বর্ণনা করা, আন্তর্জাতিক, রাজ্য, ব্যাংকিং, অর্থনীতি, খেলাধুলা সমস্ত কিছু পরপর পরপর কিন্তু বর্ণনা করা আছে। ডিসেম্বর দু হাজার চোদ্দো, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এরকমভাবে মে মে থেকে একদম আপ টু মে দু হাজার পঁচিশ পর্যন্ত এবং তারপর কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে একটা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য তোমাদের যাতে প্র্যাকটিস করতে পারো তার সুবিধা আছে। এবং অ্যারিথমেটিক, অ্যারিথমেটিককে দেখো, অ্যারিথমেটিকটা খুব সুন্দরভাবে তোমাদেরকে পরপর পরপর, যেমন প্রথম নাম্বার সিস্টেম, নাম্বার সিস্টেমের ক্ষেত্রে সিম্পলিফিকেশানে কীভাবে করবে অনেকগুলো উদাহরণ সহযোগ দেওয়া আছে। তারপর তোমাদের অনুশীলনী প্র্যাকটিস করতে দেওয়া আছে এবং তারপরে সেই অনুশীলনীগুলোর উত্তর করে দেওয়া আছে। তারপর দশমিক এবং আবৃত দশমিক কি ব্যাপারটা যেটা কি গুরুত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ রুলস সেগুলো তোমাদের দেওয়া আছে। তারপরে অনুশীলন দেওয়া, অর্থাৎ প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে স্টাডি মেটেরিয়ালস উদাহরণ, তারপরে তোমাদের অনুশীলন এবং সেই সাথে সাথে উত্তর কিন্তু করে দেওয়া আছে। এটা এইভাবে অঙ্কগুলো পরপর পরপর তোমাদের কিন্তু কমপ্লিট করা আছে এবং অঙ্কেতে যে গ্রুপ সি এবং ডির ক্ষেত্রে যে লেটেস্ট সিলেবাস সেইগুলো করা আছে। এবার হচ্ছে কি আমরা দেখব ইংলিশের ক্ষেত্রে গ্রুপ সি এবং ডি ইংলিশ। ইংলিশের ক্ষেত্রে দেখো আর্টিকেল, আর্টিকেলের বিভিন্ন পদ্ধতি এবং আর্টিকেলসের রুলস, তারপরে এক্সারসাইজ দেওয়া আছে এবং সেইগুলো অ্যান্সার দেওয়া আছে। প্রিপোজিশন, প্রিপোজিশনের বিভিন্ন রুলস, অ্যাট, অ্যাট, ইন বা টু, ইন টু, এগুলো কোথায় কীভাবে ব্যবহার হবে, টেন্স ব্যবহার, ব্যবহার রুলস এবং সেই সাথে সাথে এক্সারসাইজ, প্রত্যেকটা টেন্সের হচ্ছে কি এক্সারসাইজ দেওয়া আছে এবং সেই সাথে ন্যারেশন চেঞ্জের রুলস এবং ন্যারেশন চেঞ্জ কীভাবে হচ্ছে এবং ন্যারেশন চেঞ্জের এক্সারসাইজ পুরোপুরি দেওয়া আছে, ওয়ান ওয়ার্ড এক্সপ্রেশন দেওয়া আছে, তারপরে দেওয়া আছে ফ্রেজাল ভার্ব, ফ্রেজাল ভার্বের পরে আছে সিনোনিম অ্যান্টোনিম, সিনোনিম অ্যান্টোনিমের পরে তোমাদের কী আছে এক্সারসাইজ। এভাবে তোমাদের কি কী হয়েছে না ফুল সিলেবাসটা তোমাদেরকে কভার করা হয়েছে। এবার ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং ডির ক্ষেত্রে দেখো এবার হচ্ছে কি ইংলিশ পরীক্ষার হচ্ছে এক্সারসাইজ দিয়েছে, তারা প্র্যাকটিস সেট গ্রুপ সি এবং ডি টোটাল তিরিশটা প্র্যাকটিস সেট আছে, পনেরোটা প্র্যাকটিস সেট গ্রুপ সির জন্য এবং পনেরোটা প্র্যাকটিস সেট ডির জন্য। দেখো WBSSC practice set nine, practice set nine, ten, eleven, twelve এরকমভাবে পনেরোটা প্র্যাকটিস সেট গ্রুপ ডির জন্য, গ্রুপ সির জন্য দেওয়া আছে। তারপরে গ্রুপ সির সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়া আছে প্র্যাকটিস সেটগুলোর, এবং প্র্যাকটিস সেটগুলোর উত্তর শেষে সেই হচ্ছে প্র্যাকটিস সেটগুলোর ম্যাথের কী অ্যান্সার হবে সেই ম্যাথের অ্যান্সার কীগুলো হচ্ছে কি এক্সপ্লানেশন সহ ব্যাখ্যা দেওয়া আছে। তারপরে কি দেখছো, তারপর প্র্যাকটিস প্র্যাকটিস সেট গ্রুপ সির ম্যাথমেটিক্স বর্ণনার পরে practice set group D, group D total পনেরোটা প্র্যাকটিস সেট দেওয়া হয়েছে এবং পনেরোটা প্র্যাকটিস সেটের পরে সেই প্র্যাকটিস সেটগুলোর অ্যান্সার এবং তারপরে লাস্টে প্রত্যেকটা প্র্যাকটিস সেটের ম্যাথে ম্যাথামেটিক্স রিলেটেড যে প্রশ্নগুলো আছে সে প্রত্যেকটার ক্ষেত্রে প্রশ্নগুলো ব্যাখ্যাগুলো ব্যাখ্যা সহ তোমাদের উত্তর করে দেওয়া আছে। টোটাল পনেরোটা প্র্যাকটিস সেটের ব্যাখ্যা সহ উত্তর করে দেওয়া আছে। এখানে গ্রুপ সি এবং ডি টোটাল পঁয়ত্রিশটা সরি তিরিশটা প্র্যাকটিস সেট আছে। তো বইটা একদম ফুলি স্টাডি মেটেরিয়ালস কভার করছে এবং সেই সাথে সাথে তোমাদেরকে প্র্যাকটিস সেটও এবং সেই সাথে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনও কিন্তু ফুল কভার করছে। ধন্যবাদ। এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।